আপনি কি প্রতিদিন সকালে লেবুর পানি খান? অনেকে বলেন শরীর ডিটক্স হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, কিন্তু সত্যিই কি তাই? আজ এই ভিডিওতে আমরা বিজ্ঞানসম্মতভাবে জানাবো লেবু পানি প্রতিদিন খেলে কি উপকার, কারা সাবধান হবেন আর কিভাবে খেলে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সাথেই থাকুন। লেবুতে আছে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, সামান্য পটাশিয়াম, সাইট্রিক অ্যাসিড। এই উপাদানগুলো শরীরে অনেক গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। উপকারিতা: হজম শক্তি বাড়াতে সাহায্য করে। লেবু পানি লিভারকে উদ্দীপ্ত করে, ফলে হজম ভালো হয়। যাদের গ্যাস, বদহজম বা পেট ভারী লাগে তাদের জন্য উপকারী। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি শরীরে ইমিউনিটি সিস্টেম শক্তিশালী করে, ঠান্ডা, কাশি, সর্দি কমে, ওজন কমানো সহায়তা করে। লেবু পানি নিজে ফ্যাট পোড়ায় না, কিন্তু এটা ক্ষুধা কিছুটা কমায়, পানি পানের পরিমাণ বাড়ায়, মেটাবলিজমকে সাপোর্ট করে। তাই ডায়েটের সাথে থাকলে ওজন কমাতে সাহায্য করে, ত্বক উজ্জ্বল রাখতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের ক্ষতি কমায়। নিয়মিত খেলে ব্রণ ও ত্বকের নিস্তেজ ভাব কিছুটা কমে যায়। সবাই কিন্তু লেবু পানি খেতে পারে না। যাদের গ্যাস্ট্রিক, আলসার বা অ্যাসিডিটি বেশি, যাদের দাঁতের এনামেল দুর্বল, খালি পেটে বুক জ্বালাপোড়া হয়, তারা প্রতিদিন খেলে সমস্যা বাড়তে পারে। অতিরিক্ত লেবু দাঁতের ক্ষতি করে। স্ট্র দিয়ে খাওয়া ভালো। কিভাবে খাবেন সঠিকভাবে? এক গ্লাস কুসুম গরম পানি, আধা লেবুর রস সকালে অথবা নাস্তার পরে। সপ্তাহে চার অথবা পাঁচ দিন যথেষ্ট। চিনি যোগ করবেন না। দিনে দুই থেকে তিনবার খাবেন না। লেবু পানি উপকারী, কিন্তু এটা কোনো ম্যাজিক ড্রিঙ্ক না। সঠিক নিয়মে খেলে উপকার পাবেন, ভুলভাবে খেলে ক্ষতি হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। স্বাস্থ্য বিষয়ক তথ্য জানতে Goodwelldiary সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটি সেভ করে রাখুন।